একজন লোক হঠাৎ জরুরি কাজে আমেরিকা যাওয়ার আগে এক ব্যাংকে গিয়ে এক লক্ষ টাকা ঋণ চাইল। ব্যাংকের ম্যানেজার লোকটিকে একটু সন্দেহ করলো আর বলল, ঋণ নেওয়ার জন্য আপনার কাছে জামানত হিসেবে কী আছে? লোকটি শান্তভাবে নিজের হাতে থাকা বিএমডব্লিউ গাড়ির চাবিটি এগিয়ে দিয়ে বলল, ম্যানেজার সাহেব, বাইরে আমার বিএমডব্লিউ গাড়িটা পার্কিংয়ে আছে, ওইটা জামানত হিসেবে রেখে দিন। ম্যানেজার সাহেব অবাক হলেও লোকটিকে ঋণ দিয়ে দিলেন। ম্যানেজার সাহেব লোকটির গাড়িটিকে ব্যাংকের পার্কিংয়ে নিরাপদে রেখে দিলেন। অতঃপর লোকটিও আমেরিকায় চলে গেল। এক সপ্তাহ পর লোকটি ফিরে এসে ব্যাংকে হাজির হয়ে বলল, ম্যানেজার সাহেব, আমার ঋণটা ক্লোজ করুন আর আমার গাড়িটা ফিরিয়ে দিন। ম্যানেজার সাহেব হাসতে হাসতে বললেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি আপনি তো একজন কোটিপতি, তবুও মাত্র এক লক্ষ টাকার জন্য ঋণ কেন নিলেন? এখন তো আপনাকে এক লক্ষ টাকা মূলধন আর এক হাজার টাকা সুদ দিতে হবে। লোকটি হেসে বলল, দেখুন ভাই, আমি এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছিলাম, কিন্তু গাড়িটা কোথায় নিরাপদে রাখবো ভেবে পাচ্ছিলাম না। বাইরের পার্কিংগুলো সাত দিনের জন্য পাঁচ হাজার টাকা চাচ্ছিল, তাই ভাবলাম ব্যাংকের চেয়ে নিরাপদ জায়গা আর কোথায় পাবো। এই চিন্তা থেকে পাঁচ হাজার টাকার কাজ আমি মাত্র এক হাজার টাকা সেরে ফেললাম। বন্ধুরা, এই গল্পটি কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, Subscribe করবেন আর অবশ্যই কমেন্ট করে গল্পটি শেয়ার করে দিবেন।